1965 সালের 10ই সেপ্টেম্বর ভারত পাকিস্তান যুদ্ধের সময় অসল উত্তরের যুদ্ধে ভারতীয় সৈনিক আব্দুল হামিদ শহীদ হন। যুদ্ধক্ষেত্রে সাহসিকতা এবং সাহসিকতার জন্য আব্দুল হামিদের মরণোত্তর পরমবীর চক্র প্রদান করা হয়। আব্দুল হামিদ ভারতীয় সেনাবাহিনী 4 গ্রেনেডিয়ার রেজিমেন্টের সদস্য ছিলেন। তিনি ট্যাঙ্ক ডেস্ট্রয়ার নামেও পরিচিত। 1965 সালের 8ই সেপ্টেম্বর পাকিস্তানি সেনাবাহিনী আমেরিকান প্যাটন ট্যাঙ্ক দিয়ে খেমরান সেক্টরের আসল উত্তর গ্রামে আক্রমণ করে। আর এই সময় হামিদ পাঞ্জাবের তানতারান জেলার খেমকরণ সেক্টরে কর্মরত ছিলেন। 8ই সেপ্টেম্বর আব্দুল হামিদ দুটি শত্রু ট্যাঙ্ক ধ্বংস করেন এবং 4টি ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত করেন। 10ই সেপ্টেম্বর যুদ্ধ তীব্রতর হয়। আব্দুল হামিদ 7টি পাকিস্তানি ট্যাঙ্ক ধ্বংস করেন, কিন্তু পাকিস্তানিদের ধাওয়া করার সময় আব্দুল হামিদের জিপে একটি গোলা পড়ে যায় এবং তিনি শহীদ হন। যতীন্দ্রনাথ মুখার্জি 1915 সালের 10ই সেপ্টেম্বর বালাসোরে মারা যান। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বিপ্লবী। যতীন্দ্রনাথ মুখার্জি বাঘা যতীন নামেও পরিচিত। যতীন্দ্রনাথ মুখার্জি 1879 সালের 7ই ডিসেম্বর কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। যতীন্দ্রনাথ মুখার্জি অনুশীলন সমিতির একজন বিশিষ্ট সদস্য ছিলেন এবং পরে যুগান্তর নামক বিপ্লবী দলে যোগ দেন। 1908 সালে তিনি 3 জন ব্রিটিশ অফিসারকে প্রহার করেছিলেন। 1915 সালে ওড়িশার বালাসোর জেলায় একটি গ্রামে ব্রিটিশ পুলিশ তাদের আটক করে। সেই সময় ব্রিটিশ পুলিশের সঙ্গে তার ভয়াবহ সংঘর্ষ হয়, যেখানে যতীন্দ্রনাথ গুরুতরভাবে আহত হন এবং 1915 সালের 10ই সেপ্টেম্বর তিনি মারা যান। 1887 সালের 10ই সেপ্টেম্বর উত্তরাখণ্ডের আলমোড়া জেলায় গোবিন্দ বল্লভ পন্থ জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামী, দক্ষ রাজনীতিবিদ এবং উত্তরপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী। তিনি আলমোড়া থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন এবং তারপর এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করেন। আইন নিয়ে পড়াশোনা করার সময় তিনি গান্ধীর নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিলেন। তিনি অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। স্বাধীনতার পর গোবিন্দ বল্লভ পন্থ উত্তরপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী হন। তিনি ভূমি সংস্কার, জমিদারি ব্যবস্থার অবসান এবং কৃষকদের অধিকার রক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। পরে তিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবেও নিযুক্ত হন। গোবিন্দবল্লভ পন্থকে তার অমূল্য অবদানের জন্য 1957 সালের ভারতরত্ন প্রদান করা হয়। তার সম্মানে দিল্লির বৃহত্তম হাসপাতালের নাম রাখা হয় গোবিন্দবল্লভ পন্থ হাসপাতাল। 1961 সালের 7ই মার্চ গোবিন্দবল্লভ পন্থ মারা যান। 1976 সালের 10ই সেপ্টেম্বর ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমান অপহরণ করা হয়। 1976 সালের 10ই সেপ্টেম্বর সকাল 7:30টার দিকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বোয়িং 737 বিমান দিল্লির পালাম বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে। এরপরই দুই সন্ত্রাসবাদী ককপিটে প্রবেশ করে এবং বিমানটি অপহরণ করে। বিমানটি দিল্লি থেকে মুম্বাই যাচ্ছিল। সন্ত্রাসবাদীরা বিমানটিকে ভারত থেকে সরাসরি লিবিয়া নিয়ে যাওয়ার জন্য পাইলটকে চাপ দিতে শুরু করেন। বিমানে 66 জন যাত্রী ছিলেন। বিমানটি চালাচ্ছিলেন কমান্ডার BN Reddy এবং সহ পাইলট RS Yadav. পাইলটরা বিমানটিকে জ্বালানি কম থাকার ভান করে লাহোরে নিয়ে যান। ভারত সরকার পাকিস্তান সরকারের সঙ্গে যোগাযোগ করে। এরপর পাকিস্তানি কর্মকর্তারা অজুহাত দেখিয়ে খাবার অপহরণকারীদের দেন। এই খাবারে ঘুমের ওষুধ মেশানো হয়েছিল। অপহরণকারীরা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়েন এবং তাদের গ্রেফতার করা হয়। 11 সেপ্টেম্বর বিমানটি সমস্ত যাত্রীদের নিরাপদে নিয়ে ভারতে ফিরে আসে। পরে জানা যায় যে এই দুই সন্ত্রাসবাদী কাশ্মীর ইস্যুতে সমগ্র বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল। তবে তার গ্রেফতারের এক বছর পর পাকিস্তান তাকে মুক্তি দেয়, যা তীব্র বিরোধিতা করে ভারত।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
1872 সালের 10 সেপ্টেম্বর জামনগরের মহারাজা কুমার রঞ্জিত সিং, যাকে ভারতের প্রথম ক্রিকেটার বলা হয়, গুজরাটে জন্মগ্রহণ করেন। রঞ্জিত সিং এর নামে 1934 সালের জুলাই মাসে দেশে রঞ্জি ট্রফি খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং 1934 এবং 35 সালে প্রথম সিরিজ অনুষ্ঠিত হয়। 15টি টেস্টে দুটি সেঞ্চুরি এবং 6টি অর্ধ শতরান সহ তিনি 989 রান করেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি 307 ম্যাচে 24,692 রান করেন। তিনি 72টি সেঞ্চুরি এবং 109টি অর্ধ শতরান করেছেন। তার সেরা স্কোর ছিল 56-রও বেশি গড় সহ অপরাজিত 258 রান। 16 বছর বয়সে তিনি পড়াশোনা করতে ইংল্যান্ডে যান এবং 1896 সালে এখান থেকেই ক্রিকেট খেলা শুরু করেন। 1933 সালে 2রা এপ্রিল মহারাজা কুমার রঞ্জিত সিং মারা যান।
প্রতি বছর 10ই সেপ্টেম্বর বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস পালন করা হয়। এর লক্ষ্য বিশ্বব্যাপী আত্মহত্যার ঘটনা রোধ করা এবং মানুষের মধ্যে এই গুরুতর সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। International Association for Suicide Prevention এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতায় 2003 সালে এই দিবসটি চালু করা হয়েছিল। বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস উপলক্ষে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি, কর্মশালা, সেমিনার এবং সচেতনতা প্রচারের আয়োজন করা হয়। এই দিবসের উদ্দেশ্য কেবল আত্মহত্যার ঘটনা হ্রাস করা নয়, সমাজে যারা মানসিক স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য সহানুভূতি এবং সমর্থন প্রচার করা।